এ বন্ধু, কি অবস্থা?
এই তো ভালোই, তোর কি খবর?
এই তো অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না।
আসিস না তা কি দেখা হবে?
আরে সময় হয় না, এখন কাজে বাজে থাকি তো, একটু ঝামেলা, পড়াশোনার চাপ। তা করছিলাম কোনো জায়গা ঘুরতে টুরতে যাবে নাকি?
বন্ধু ঘুরতে তো যেতে ইচ্ছা হয়, কিন্তু টাকা পয়সা তো নেই, কাজ কাম হচ্ছে না। তোদের কাছে কিছু আছে?
তোর কাছে তো কিছুই নেই, তাহলে তোরা চলে যা, আমরা থাকতেছি।
আমার পকেটে মারা কিছু নেই।
তোদের পকেটে কোনো সময় কিছু থাকে না বাড়া। এরপরে তো ভরসা করে যাওয়া যাবে না। এবার প্রত্যেকদিন কয় চল, যাই সে খায় দেয় কবে না টাকা।
এই এইভাবে আমার ক্ষতি পারলি তোকে? এত সুন্দর ভাবে আমি নিয়ে খাওয়াতে চালাম, তুই আমারে কি করলি মেনে নিতে পারলাম না। ছি ছি, চল বাড়া, আজকে যত খরচ আছে সব দেবো আমি, চল ওঠ।
যাবি কি সীতা?
ওই যে তোকে জানি সুন্দর সাইকেল রেডি করা রয়েছে, চল। বলছি কি, সামনে দেখ বিল দেখা যাচ্ছে, কিন্তু জলের মধ্যে বিল নেই।
যাবি না? চল ঘুরে আসি, সুন্দর তো লাগবে।
চল চল দেখি, এনে কিছু অনেক সুন্দরই লাগছে। দেখ এই বিলের মধ্যে এই সাইজের মাছ রয়েছে।
ওর বড় মাছটা ধরতে হবে, তাড়াতাড়ি চল, খিদে লাগেছে, খাও খাতে হবে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ,
তারপরেও ফাউ খাওয়াটা বড় না, বড় হচ্ছে এই পুকুরে না করে মাছ ধরা যাবে না।
ঠিক করেছিস, চল।
তোমাকে তো ফাও খাতে পারলে হয়ে যায়, ফাও খাই শুধু।
ঘুরোস না কে? তন্ময় খালি খাও খাওয়ার ধান্দা।
এই বন্ধু, এই সামনে তো এই ধর্মীয় প্রতিষ্ঠান, চল দাঁড়ায় নে, দাঁড়ায় নে, চল ওইখান থেকে খাওয়া দাওয়া করবা না আমরা, ভিতরে মনে হয় খাওয়ার জায়গা থেকে আছে।
আচ্ছা ঠিক আছে চল তাহলে, তুই খাওয়াবি তুই করছিস সবই তোর, যা ভালো হয়।
চল। এই করছি কি, এই তালা সাইকেলে তালা মার, চল ভিতরে চল, আয়।
তালা তো মারিছি।
এ বন্ধু, এই ধর্মীয় প্রতিষ্ঠানে আইছি তো, তা চল ভিতরে যাই প্রণাম টনাম করে তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো।
তো আলুর পাপড় না?
না, আলু পাপড় না।
ও বিস্কুটগুলো কত করে দাম?
বিস্কুটগুলো না কত
এটা
ভালো লাগবে।
নিমকি দেন আর এই চিড়ে কত করে?
এখানে যা আছে সব 20 টাকা করে।
আর কি নেবো? একটা চিড়ে দেন আর একটা ভাজা দেন। তো একটা পলিথিন দেন।
যা সালা, আজকে পাট নিতে যায় টাকা তো মেলাই গেল। এ বন্ধু এদিকে আয়, এদিকে আয়, দেখ নিয়ে আসি তোকে জন্য খাবার। এই দেখ নিয়ে আসি, তুই যে করলি আমি খাওয়াই না কিছু।
বলছিস কি রে বন্ধু,
খা, যত পারিস খা।
দে প্যাকেট দে, এদিক দে বাড়া।
তিনটে জনই তিনটে নিয়ে আসি, খা।
তুই খাবি না?
ওরে আমি তোকে একটু মাঝে মাঝে খাওয়া না আর কি। বন্ধু তা আজকে ট্যুরটা কেমন লাগলো তোদের কাছে?
ভালোই লাগছে, মোটামুটি ভালো।
আমাদের প্রতিটা মানুষেরই উচিত মানে প্রতি সপ্তাহে একটা দিন হলেও আমাদের কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে যাই ঘুরে আসা বা দর্শন করা, তাহলে আমাদের মনটা ভালো থাকে, তারপরে আমরা পাপ কাজে লিপ্ত কম হই। এই জন্য আমাদের প্রতিটা সপ্তাহে মনে কর একটা দিন হলেও কোনো ধর্মীয় স্থানে যেয়ে দর্শন করা উচিত।
বন্ধু তুই ঠিকই বলেছিস, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে। আর এক পরের সপ্তাহে না এই প্ল্যানিং করে আরেক জায়গায় যাওয়া যাবে না, চল।
ঠিক আছে চল, আজকে সন্ধ্যা হয়ে গেছে, বেরো।